মানুষ যদি ভোট দিতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিপুল ব্যবধানে হারবে, বিপুল ব্যবধানে। সজলদা ভালো বলেছে, তো সায়ন্তিকা হোক কি অ্যাকোয়াটিকা হোক কোনো কিছু এসে যায় না। ও যদি পিসির ভাইপো না হতো একটা ওয়ার্ডে জেতার ক্ষমতা থাকতো না ওর। রাহুল গান্ধী কি বলছে না বলছে, রাহুল গান্ধীর পলিটিক্যাল ম্যাচিউরিটি নিয়ে অনেক সন্দেহ আছে, অনেক সন্দেহ আছে। এটা কোনোদিন সম্ভব? আজকে বিজেপি যদি কেন্দ্রীয় সরকার হিসাবে, কেন্দ্রীয় সরকারের হিসাবে যদি আজকে পশ্চিমবঙ্গে গ্যাসটা ফ্রি করে, তাহলে বিজেপিকে সারা দেশব্যাপী সেটাকে ফ্রি করতে হবে, সেটা তো কোনোভাবে পসিবল না। আর কংগ্রেস নয়, যখন তখন মনে করলাম র্যাম্পে হাঁটিয়ে দিলাম সবাইকে, যে চোরেদের ফ্যাশন শোয়ের মতন হাঁটিয়ে দিলাম, প্রার্থী হয়ে গেল হয়ে গেল।
ডায়মন্ড হারবার থেকে বিজেপির প্রার্থী জল্পনা চলছে কৌস্তভ বাগচির নাম এই মুহূর্তে সবাই বলছেন। কৌস্তভ বাগচি কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে? আরে ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে পারছে না বিজেপি এই মুহূর্তে, প্রার্থীরা কি সব পিছিয়ে যাচ্ছে নাকি? ভয় পাচ্ছেন আপনি?
আমাকে এখনো অবধি দল থেকে প্রার্থী হওয়ার ব্যাপারে কোনো কথা বলেনি। আর আমি ওকে ভয় পাবো? ওর পিসিকে ভয় পাইনি, ওদের দলের কাউকে ভয় পাইনি, ওকে ভয় পাবো আমি? আমি কেন, কিসের জন্য ভয় পাবো? আমার কি করার আছে ওর?
চার লক্ষ ভোটে জিতবে, আপনি কি বলছেন?
আমি আমি গোহারান হারবে, গোহারান হারবে। দলগতভাবে আমরা যদি সবাই সম্মিলিতভাবে নির্বাচনটা ঠিক মতন করতে পারি, মানুষ যদি ভোট দিতে পারে, গোহারান হারবে। আজকে হারবে বলেই তো আজকে নেতাদের নিয়ে বৈঠক করতে হচ্ছে, মার্জিন নিয়ে কথা বলছে, বিজেপিকে কেন ভোট দিয়েছে, অন্যান্য পার্টিকে কেন ভোট দিয়েছে এখন বলতে হচ্ছে। মানুষ যদি ভোট দিতে পারে, ওই ডায়মন্ড হারবার দেখিয়ে দেবে যে কোনো ব্যক্তি বড় ব্যাপার নয়, কোথাকার কে কোন চোর জোচ্চোর কোনো বড় ব্যাপার না। হয়তো মানে পিসির আদরের ভাইপো সে হতে পারে, দলের বড় নেতা হতে পারে, কিন্তু মানুষ বলছি
আপনারা জুমলাবাজ, আপনারা দু নম্বরই, আপনাদের প্রধানমন্ত্রী দু নম্বরই, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে।
আচ্ছা, যে কথাগুলো বলছে তার বাংলার মানুষ তাদেরকে রেজিস্টার্ড চোর হিসাবে প্রতিপন্ন করেছে। বাংলার মানুষ এখন সাধারণ মানুষকে জিজ্ঞেস করবে যাও যে যার কথা বলছেন আপনি, যার কথা আপনি বলছেন, সাধারণ মানুষের চোখে তার ইমেজটা কি, সাধারণ মানুষ তাদেরকে কি চোখে দেখে?
জিজ্ঞেস করুন না, জিজ্ঞেস করুন।
আর আমি আরেকটা কথা প্রথমেই বলি যে আমার এখানে ভয় পাওয়া বা না পাওয়ার কোনো ব্যাপার নেই। দলের তরফ থেকে আমাকে, আমি জাস্ট এটা ক্লারিফাই করে দিই একটা প্রথম কথা, জল্পনা চলতে পারে, আমার কাছে এই মুহূর্তে মানে দলীয়ভাবে এরকম কোনো কথা আসেনি, বা আমি যখন দলে জয়েন করি আমি কোথাও কোনো শর্ত দিইনি যে আমাকে নির্বাচনে টিকিট দিতে হবে।
না বলছি অভিষেক মানেই তো একটা ভয়। হ্যাঁ হ্যাঁ,
আমি বরাবর এই সমস্ত চাওয়া পাওয়ার রাজনীতি থেকে একশো হাত দূরে থাকি। আমি যখন আমার পুরোনো দলেও ছিলাম, কোনোদিন কোনো পদের জন্য বা কোনো পোর্টফোলিওর জন্য কোনোদিন কোনো নেতাদের বলিনি। তো সেখানে আমি একটা নতুন দলে এসেছি, এখানে এসে যদি আমাকে দাও আমাকে দাও শুরু করি, এটা তো ঠিক জিনিস নয়। আমি মনে করি যে আমার কাজের উপরে মূল্যায়ন করে দল যেটা ভালো মনে করবে করবে। দল যদি আমাকে নির্বাচনে টিকিট নাও দেয় তাতে আমার রাগ, অভিমান, ক্ষোভ কোনোটাই নেই। আমি দলের একজন সৈনিক হিসাবে যেভাবে প্রচার করার দরকার, যেভাবে দলের কাজে নিজেকে নিয়োজিত করে রাখা দরকার, আমাকে যদি দল আজকে একটা বুথের দায়িত্ব দিয়েও বলে যে বুথে কাজ করতে হবে, আমার তাতেও কোনো অসুবিধা নেই। আমি রাজনীতিটা এমনভাবেই মনে করি যে দল যেখানে যে দায়িত্ব আমার উপর অর্পণ করবে আমি সেটা করব। দল যদি আজকে আমাকে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়তে, আমি সেখানেও লড়বো। আমি যদি আমাকে যদি দল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়তে বলে আমাকে তাই করতে হবে। আমাকে দল যদি আজকে বলে যে একটা বুথের হয়ে বুথে দলের হয়ে দলের সংগঠনের কাজ দেখতে, আমি তাই করব। Abhishek Bandyopadhyay is not a factor. আমি আমি আরে দূর, আমি ওর পিসির রাতের ঘুম হারাম করে দিয়েছিলাম।
কি বলছেন তিনি মঞ্চ থেকে দাঁড়িয়ে
শুভেন্দু অধিকারী ওকে নির্বাচনে যেভাবে হারিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আপনাদের হয়তো মনে থাকবে যে একটা বই নিয়ে শুধু দুটো কথা বলেছিলাম, তাতে রাতের ঘুম হারাম হয়ে গেছে। আমি শুভেন্দু অধিকারী নখের যোগ্যও না। শুভেন্দু অধিকারী দলের অত্যন্ত বড় নেতা এবং পশ্চিমবঙ্গের বিরোধী রাজনীতির এই মুহূর্তে একটা মুখ। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এরা দলের একটা অন্যতম বড় নেতা, দলের মুখ এরা। কিন্তু আমি বলছি, আমি একজন ক্ষুদ্র দলের একজন সাধারণ কর্মী হিসাবে এইটুকুন বলতে পারি যে দল আমাকে যে দায়িত্বই দেবে আমি নিষ্ঠার সাথে পালন করবো। আর সেই দায়িত্ব যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন লড়া হয়, আমি এটুকুন বলতে পারি ও রাতে ঘুমাতে পারবে না, ও রাতে ঘুমাতে পারবে না।
কি বলছেন
এবং আমি এইটুকুন কথা, আমি তো বলছি রাতে ঘুম বন্ধ হয়ে যাবে ওর, যদি আমাকে দল দায়িত্ব দেয়।
চ্যালেঞ্জ দেবেন কিছু? হ্যাঁ
আমি জানি, আমি জানি। এবং আমি বলে নয়, আজকে যদি আমি দলের টিকিট না পাই, আমি যদি ডায়মন্ড হারবারের টিকিট না পাই, যদি ধরো অন্য কেউ পায়, আমি সে মানে আমাকে যদি দল দায়িত্ব দেয় যে ওখানে গিয়ে পড়ে থেকে প্রচার করতে হবে, সেটাও করবো, এমনভাবে করবো রাতের ঘুম চলে যাবে।
হ্যাঁ, আরে একটা মিটিং করতে পারেনি শুভেন্দু অধিকারী, আপনার মনে আছে? কলকাতা থেকে ডেকোরেটর।
দেখবেন দেখবেন না কি হচ্ছে না হচ্ছে, দেখবেন।
হ্যাঁ,
এইটা তো ওই চোর মমতার পুলিশ দিয়ে নিত নির্বাচনটা হবে না, চোর মমতার পুলিশ দিয়ে তো নির্বাচনটা হবে না। সম্পূর্ণটাকে ইলেকশন কমিশনের আওতায় নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে এবং আমরা সেটাই আশা করছি। ইলেকশন কমিশনের কাছে যেভাবে আমাদের নেতৃত্ব গিয়ে যেভাবে কথাবার্তা বলেছেন, তারাও যেভাবে সদুত্তর পেয়েছে ইলেকশন কমিশনের, এ ভোট সেই ভোট হবে না, এই ভোট অন্য রকমের ভোট হবে। আর এবং ওখানে ওখানে যদি নওশাদ প্রার্থী হয়, লড়াই হবে বিজেপির সাথে নওশাদের, অভিষেক বন্দ্যোপাধ্যায় পিকচারেও থাকবে না। নওশাদ যদি ওখানে ক্যান্ডিডেট হয়, নওশাদের সাথে ওখানে লড়াই হবে ভারতীয় জনতা পার্টির, অভিষেক বন্দ্যোপাধ্যায় পিকচারেও থাকবে না।
কি বলছেন? তার জন্ম কালীঘাটে, তিনি বলছেন মৃত্যু যেন আমার ডায়মন্ড হারবারে হয়।
কে কি বলছে না বলছে কি এসে যায়? আমি বলছি তার রাজনৈতিক, আমি যদি বলি যে রাজনৈতিকভাবে তার কি অবদান আছে পশ্চিমবঙ্গের রাজনীতির প্রতি, born with born with a golden spoon, পিসির ভাইপো একদম প্যারাশুট থেকে নেমে এসে যেভাবে রাজনীতি করার দরকার সেভাবে করেছেন, একটা কেন্দ্র নিয়ে সেখানে সাংসদ হয়ে থেকেছেন এবং সেইখানে ডায়মন্ড হারবার মডেল টডেল এইসবগুলো করছে কি, এই যে আজকে এতগুলো টাকা বিলি করলো, টাকাগুলো কোত্থেকে পাচ্ছে, কার টাকা, কিসের টাকা, কোথা থেকে আসছে টাকা? এত টাকা আছে যে মানুষের মধ্যে টাকা বিলি করছে।
মানুষকে দিচ্ছে, আপনারা দিচ্ছেন না, আপনারা জুমলাবাজি করছেন।
সেটাই তো সেটাই তো বলছি, এগুলো এগুলোর সোর্স কি, কোথা থেকে আসছে?
হ্যাঁ,
অভিষেক বন্দ্যোপাধ্যায় কত বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, অভিষেক বন্দ্যোপাধ্যায় কত বড় কি প্রফেশনাল, তার কোথা থেকে রোজগার, কি থেকে রোজগার?
ব্যবসা থেকে রোজগার, ব্যবসা থেকে, ব্যবসা তো বন্ধ হয়ে গেছে।
এগুলো মানুষ সব ওই ব্যবসা বার করবে, ওই ব্যবসা সব মানুষ বার করবে, সব ব্যবসা টেনে টেনে বার করবে, এজেন্সি করবে, সাধারণ মানুষ হিসাব নেবে, সবাই হিসাব নেবে।
এজেন্সি ছাড়া আপনারা জিরো।
দেখুন এজেন্সির ব্যাপার তো এখানে তো আমাদের আপনার ব্যাপার নয়, এখানে কেউ যদি কোনো অন্যায় কাজ করে থাকে তার পেছনে এজেন্সি লাগবে না।
বলছি হারবার থেকে।
এজেন্সি তদন্ত করবে না, এজেন্সি ছেড়ে দেবে?
হ্যাঁ,
সবাই কি আর চোর মমতার পুলিশের মতন নাকি, যে এখানে যে তত দুর্নীতি করবে, চুরি করবে, জোচ্চুরি করবে, তৃণমূল দল করবে বলে ছাড় পেয়ে যাবে? হতে পারে না। এই কেন্দ্রীয় এজেন্সিগুলো তারা যেভাবে নিরপেক্ষতার সাথে কাজ করে, এই সমস্ত চুরি চুরি হলে ধরবেই তো। আজকে দেখুন না, জায়গায় জায়গায় মুখ্যমন্ত্রীরা গ্রেপ্তার হচ্ছে, কেউ ছাড় পাচ্ছে না, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আজকে কংগ্রেস দলের মতন একটা শতাব্দী প্রাচীন দল, আমার আমার পুরনো দল কংগ্রেসের, আজকে কংগ্রেসকে দেখুন, আজকে আয়কর নোটিশ পাঠানো তারা বলছে আরে ভুল করে থাকলেই তো আইনগতভাবে, আমি এই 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 রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত কথাগুলো বলছি, কংগ্রেসকে নোটিশ পাঠালো, কংগ্রেস এতগুলো ট্রাইব্যুনাল কোর্ট ঘুরে যাওয়ার পরেও কোনো কোর্টে রিলিফ পেলো না কিন্তু।
ওটা তো বেনিয়ম হয়েছে।
তার মানে কি কোর্টগুলো কি বিজেপির কথা অনুযায়ী চলছে? আজকে কোর্ট যদি বিজেপির কথা অনুযায়ী চলে, আজকে বিজেপির বিরুদ্ধে যখন কোনো ভার্ডিক্ট যাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তখন সবাই খুব আইনের শাসন আইনের শাসন বলছে। আজকে এই কংগ্রেস তো এই আইনের শাসনের মধ্যেই দেখুন এই দিল্লি হাইকোর্ট, ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল সবকিছু ঘুরে এসে দেখুন আজকে কোনো রিলিফ পেলো না। তাহলে আলটিমেটলি কি এটা কি বিরোধীদের কেন্দ্রীয় সরকারের চক্রান্ত? আমি ঠিক একইভাবে যেটা
আরে কংগ্রেস বলছে একশো আশিতে দাঁড়াবে বিজেপি, কি বলছে রাহুল গান্ধী বলেছেন একশো আশিতে দাঁড়াবে,
কংগ্রেস এবারও বিরোধী দলের মর্যাদাটা, আমি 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 দলে আমি দলে থাকা অবস্থাতেও বলেছিলাম, এখনো বলছি যে যেভাবে চোর জোচ্চোরদের সাথে, মানে আজকে রামলীলা ময়দানে একটা এ হচ্ছে চোরেদের মেলা, রামলীলাতে আজকে চোরেদের মেলা হচ্ছে।
ম্যাচ ফিক্সিং ইডি সিবিআই ছাড়া।
তো এগুলো মানুষ দেখে দেখে ক্লান্ত পরিশ্রান্ত, কোনো নীতি নৈতিকতার বালাই নেই, একটা জোট হয়ে গেল। এখানে বলছে ইন্ডিয়ার প্রার্থী, কে ইন্ডিয়ার প্রার্থী? এখানে কংগ্রেসের লোকেরা লিখছে ইন্ডিয়ার প্রার্থী, তৃণমূলের লোক লিখছে ইন্ডিয়ার প্রার্থী, সিপিএম এর লোক লিখছে ইন্ডিয়ার প্রার্থী। তো ইন্ডিয়ার প্রার্থীটা কে, কোথায়, কিসের ইন্ডিয়া জোট? ওরা যে
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ভোটের পর আমি সব দেখে নেবো।
কি হবে, এই এইটা কোনো জোট হলো? কোনো নীতি নৈতিকতার বালাই নেই। কংগ্রেসের লোকেরা এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে এখানে লোক দেখানোর জন্য দিনে রাতে চোর চোর বলছে, সিপিএম এর লোকেরা এখানে দিনে রাতে গলা শিরা ফুলিয়ে এখানে চোর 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 বলছে, আর ওখানেই তাদের কাকা জ্যাঠারা বসে ওখানে একসাথে বসে সব ওই চা বিস্কুট খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, ফিশ ফ্রাই খাচ্ছে। এই কেজরিওয়াল দুদিন আগে কংগ্রেসকে কি গালাগাল করতো, কংগ্রেসকে চড়ে দেয়, এবং কেজরিওয়ালের উত্থান তো কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। তারা শুধুমাত্র বিজেপির জুজু দেখে আজকে সবাই এক হয়ে গেল। যে কেজরিওয়াল কংগ্রেসের দুর্নীতি নিয়ে কথা বলতো, যে কেজরিওয়াল বারংবার কংগ্রেসের বিরুদ্ধে সরব হতো, সেই কেজরিওয়াল আর কংগ্রেস আজকে হাত মিলিয়ে ফেলছে। দিল্লিতে যেই কেজরিওয়ালের উত্থান কংগ্রেসকে খতম করে, সেই কেজরিওয়াল হচ্ছে কি আজকে দিল্লিতে কংগ্রেসের সাথে জোট করছে। পাঞ্জাবে ভয় হয়েছে কি হয়নি এদের তো বোঝা খুব মুশকিল, কোথায় কখন কি করছে। আমি বলছি মানুষ এই নীতি নৈতিকতাহীন এই যে জোটগুলোকে দেখে মানুষ ক্লান্ত পরিশ্রান্ত।
না আমাকে হ্যাঁ
তাই কংগ্রেসের বা অন্যান্য বিরোধী দলেদের পক্ষে এই এই মুহূর্তে একশো পেরোনো খুব মুশকিল, চারশো কেউ ঠেকাতে পারবে না ভারতীয় জনতা পার্টি।
ইডি সিবিআই সিবিআইটাকে ছেড়ে দিন না,
জায়গায় জায়গায় কংগ্রেসের বড় বড় নেতারা যারা কংগ্রেসের দিনের পর দিন যারা কংগ্রেসকে অনেক কিছু দিয়েছে, তারা কেন দল ছাড়ছে? আজকে গুলাম নবী আজাদের কংগ্রেসের প্রতি অবদান কম আছে? গুলাম নবী আজাদ কেন দল ছাড়ছে? অশোক চৌহানের মতন লোক যারা দীর্ঘদিন দলকে বহু কিছু দিয়েছে, তারা কেন দল ছাড়ছে? জ্যোতিরাদিত্য সিন্ধিয়া কেন দল ছাড়ছে? এই প্রশ্নগুলো মানুষ করবে না। জিতিন প্রসাদ কেন দল ছাড়ছে? সবাই শুধু লোভ আর সবাই শুধুমাত্র ভয়ের জন্য চলে যাচ্ছে। এটা কোনো আলটিমেটলি এই সমস্ত কিছু না, কংগ্রেসের আজকের দিনে দাঁড়িয়ে কংগ্রেস তার নিজের রাজনীতির মধ্যেই নেই।
ওয়াশিং মেশিন
কংগ্রেস দেশের কথা ভাবছে না, কংগ্রেস দাঁড়িয়ে কংগ্রেস সাধারণ মানুষের কথা ভাবছে না। যেখানে সাধারণ মানুষ, সারা দেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে রাম মন্দির উদ্বোধনে সবাই বাজি ফাটিয়েছে, সবাই বাড়িতে প্রদীপ জ্বালিয়েছে, সবাই আনন্দ করেছে, যে একটা পাঁচশো বছরের একটা মানুষের একটা চাহিদা, সেটা যখন রূপ পেল তখন কংগ্রেস বলছে আমি সেখানে যাব না। মানুষের, সাধারণ মানুষের পালস বোঝার ক্ষমতা নেই। যে তিনশো সত্তর ধারার অবলুপ্তি একটা মানুষের মধ্যে, এবং ইনফ্যাক্ট কনস্টিটিউশনে এটা টেম্পোরারি প্রভিশন হিসেবে কথা ছিল যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ডিবেটস গুলো হয়, সেটাকে দীর্ঘদিন ধরে চলে গেছে। সাধারণ মানুষ যেখানে বাহবা দিচ্ছে যে এই বোল্ড স্টেপ গুলো, কোনোদিন কংগ্রেসের হিম্মত হয়নি, thirty five A three seventy abolition, এটা কংগ্রেসের হিম্মত হয়নি। আজকে তো এই সরকার করে দেখিয়েছে দিনের পর দিন, আজকে দিনের পর দিন আজকে ডিমনিটাইজেশন নিয়ে লোকে এত কথা বলেছে, মানুষের যে ট্যাক্স, মানুষের যে ট্যাক্স দেওয়ার প্রবণতাই সরকার আসার পরে কতটা বেড়েছে, এটা তো statistics will speak for itself.
না, আমাকে একটা কথা বলুন না, ইডি, সিবিআই, এনআইএ এর অফিসারকে দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির যেই প্রার্থী হোক না কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় হারবে, আর কেউ ভয় পাচ্ছে না। কেউ শুনুন একটা কথা বলি, যে লাস্ট ফেজে হচ্ছে ডায়মন্ড হারবার হবে, কোনো তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই।
সিবিআই, এনআইএ এর অফিসারকে দিয়ে দিতে বলছে।
দল এমন ভাবে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে, এটা তো তৃণমূল কংগ্রেস নয় যখন তখন মনে করলাম র্যাম্পে হাঁটিয়ে দিলাম সবাইকে, যে চোরেদের ফ্যাশন শো এর মতন হাঁটিয়ে দিলাম, প্রার্থী হয়ে গেল হয়ে গেল। এটা
বিয়াল্লিশটা প্রার্থী একদিনে, রচনা ব্যানার্জি, দেবাংশু রাও।
তো বললাম তো, মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যখন তখন একে দাঁড় করাও ওকে দাঁড় করাও, ওই দলে দেখবে যখন কেউ পতাকা ধরার এই মুখে মুখে হয়ে যায় সব, এই আজকে সহ সহ সভাপতি হয়ে গেল, এই আজকে প্রেসিডেন্ট হয়ে গেল, কোনো সভা থেকে গিয়ে দাঁড়িয়ে বলে দিলে এই তুমি আজ থেকে প্রেসিডেন্ট নয়, ও আজ থেকে প্রেসিডেন্ট। এগুলো তৃণমূল কংগ্রেসের ভারতীয় জনতা পার্টির পক্ষে সম্ভব নয়। ভারতীয় জনতা পার্টি একটা সর্ববৃহৎ দল, তারা একটা পদ্ধতিগত বিষয় কিছু আছে, তো আলটিমেটলি সেগুলো যেইভাবে হওয়ার সেগুলো সবভাবে, সবার আগে তো ভারতীয় জনতা পার্টি প্রার্থী ডিক্লেয়ার করেছিল, প্রথম যে প্রার্থী তালিকা ডিক্লেয়ার করেছিল তো ভারতীয় জনতা পার্টি, সে ফার্স্ট ফেজ অফ ইলেকশনে ফার্স্ট ফেজ যে কুড়িটা ক্যান্ডিডেট যে ডিক্লেয়ার করলো সেটা তো ভারতীয় জনতা পার্টিরই করা। তো সেইগুলো রিডান্ডেন্ট, এগুলো বলাটা রিডান্ডেন্ট, ঠিক সময় হবে। আর কেউ কোনো কেউ ভয় পাচ্ছে না, এমন কেউ না যে ওকে ভয় পেতে হবে, ওকে ওকে হারাবে। বাঘ হলে চিড়িয়াখানায় থাকবে, বাঘ রাস্তাঘাটে ঘুরে বেড়াবে কেন? বাঘ হলে চিড়িয়াখানায় থাকবে, সংরক্ষিত হয়ে থাকবে, বাঘ হলে কেন রাস্তাঘাটে ঘুরে বেড়াবে?
বলছি কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি রাজনীতি ছেড়ে দেবো, বিয়াল্লিশটা প্রার্থী, বিয়াল্লিশটা প্রার্থী তুলে নেবো।
সেটা ঠিক না, খুব বেঁচে যায় বাংলার মানুষ, বাংলার মানুষ বেঁচে যায়।
কেন বলছে শুনুন না, আপনারা টাকা যে প্রধানমন্ত্রী জুমলাবাজি করে টাকাটা দেবে বলেছে, মানুষ নাকি এক একুশ টাকা করে পাবে,
দেখুন এসব ফালতু কথা ওর বলে কোনো লাভ আছে? লাডলি বেহানা যোজনা মধ্যপ্রদেশে টেস্টেড, মানুষ দেখতে পাচ্ছে যে সেখানে মহিলারাও কালকে বলেছে যেটা, সেটা হচ্ছে বিজেপি যে বলছে দু হাজার তিন হাজার টাকা করে পাবে, সেটা না দিয়ে এটা কোনো কথা হলো? এটা আমি বলছি এটা কোনো,
গ্যাস দিয়ে দেখা বলেছে, গ্যাস দিলে কিন্তু রাজনীতি ছেড়ে দিবে, আপনারা দিতে পারেন
না, এটা ফ্রি এর রাজনীতিতে তো ভারতীয় জনতা পার্টি বিশ্বাসী নয়। এই এই খয়রাতির রাজনীতিতে তো ভারতীয় জনতা পার্টি বা মোদিজি বিশ্বাসী নয়। মোদিজি মানুষকে ইকোনমিক্যালি এম্পাওয়ার করাতে বিশ্বাসী, যেটা এরা বিশ্বাসী না। এরা মানুষকে এইভাবে করে রেখে, আমরা তাও তো বলেছি যে আমরা যে এক হাজার টাকা করে দিচ্ছে, যেটা মধ্যপ্রদেশে,
না, বলছে তিন হাজার দিতে হবে না, এক হাজার গ্যাসটা ফ্রি করে
আমি বলছি আমি বলছি মধ্যপ্রদেশ সরকার যেখানে দিতে পারছে, তৃণমূল সরকার দিতে পারছে না কেন?
কত দিচ্ছে মধ্যপ্রদেশ সরকার?
মধ্যপ্রদেশে তিন হাজার টাকা করে লাডলি বেহনা যোজনাতে যে দিচ্ছে, সেটা এই রাজ্যে দু হাজার টাকা না তিন হাজার টাকা করে দিচ্ছে, মানে এই রাজ্যের থেকে বেশি। আমি বলছি এই টাকাটা এইখানে এই রাজ্যে দিচ্ছে না কেন? আমি বলছি যে আয়ুষ যে প্রকল্প, সেটা এই রাজ্যের মানুষকে কেন সুবিধা নিতে দিচ্ছে না? এগুলো তো কেন্দ্রীয় সরকারের প্রকল্প, যেগুলো মানুষ, যেমন পিএম বিশ্বকর্মা যোজনার মতন যোজনা, এই রাজ্যে মানুষকে সুবিধা নিতে দেওয়া হচ্ছে না কেন? এই নন কোঅপারেশনটা কেন? দিনের পর দিন যে এই বিষয়গুলো চলছে, এগুলো কেন চলছে? আমরা এই কথাটাই বলতে চাইছি যে এই সবসময় এই সমস্ত দু নম্বরই কথাবার্তা বলে কোনো লাভ নেই। মানুষের চোখ থেকে এই সমস্ত বিষয়গুলো চোখের সামনে এগুলো স্পষ্ট হয়ে যাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যত এই কথাগুলো বলবে তত মার্জিন কমবে।
বলছে বাংলার মানুষ সিরাজকে সমর্থন করে মীরজাফরকে নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে।
বাংলার মানুষ যে ভুল করেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে, সে ভুলটা খুব শিগগিরই শুধরে নেবেন। তো ওনারা এত এইসব চিন্তা ভাবনা করে লাভ নেই, হয় জেলে থাকবেন নয় কাশী বিশ্বনাথ বা বৃন্দাবনে গিয়ে থাকবেন, সেই চিন্তা ভাবনা করুন।
বলছে মোদি বিজেপি দাবি করছে চারশোটা আসন পাবে, ইডি সিবিআই, তাহলে ইডি সিবিআই করছে কেন? আবার সেই ইডি সিবিআই, বারবার এই ইডি।
দেখুন, ইডি সিবিআই ইডি সিবিআই কারা বলে, এই যে ছোটবেলা থেকে আমরা কথা জানতাম তো, যে আমরা খুব ছোটবেলায় মজা করে বলতাম যে চোরের মন পুলিশ পুলিশ। তো এখন ব্যাপারটা হচ্ছে এদের সারাক্ষণ শুধু এজেন্সিকে নিয়ে এত ভয় কেন বলুন তো? কারণ এদের সবটাই চৌর্যবৃত্তির উপরে। এই যে তৃণমূলের প্রত্যেক কটা নেতা, আমি একদম ওপর থেকে নিয়ে নিচতলা অব্দি বলছি, এদের এদের জীবনযাত্রাটা আপনি দেখুন, একটা পৌরসভার সাধারণ কাউন্সিলর থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে এমপি থেকে শুরু করে সবার ক্ষমতা আসার আগে তাদের অবস্থা, আর ক্ষমতায় দল আসার পর থেকে তাদের জীবনযাত্রার মান, তাদের বৈভব, তারা কিভাবে বেড়ে তারা ফেপে ফুলে ফেপে উঠেছে, এই সমস্তটা দেখলে আপনারা কোথা থেকে আসছে টাকা? এই যে একটার পর একটা বেআইনি নির্মাণ, সেগুলো ভেঙে ভেঙে পড়ছে কেন? কারণ সব জায়গাতে দু নম্বরই করে সমস্ত বিল্ডিং উঠছে, সেই টাকার ভাগ সবাই খাচ্ছে, কাউন্সিলর থেকে শুরু করে চেয়ারম্যান, মেয়র থেকে শুরু করে সবাই, মন্ত্রী থেকে শুরু করে একদম মেয়র ওই গেঞ্জি আর লুঙ্গি পরে বলেছিল তো ছোটখাটো টাকা আমি হাত দিই না, বড় সড়ো টাকা যখন আসে তখন তো হাত দেয়।
মেয়র জানে না,
এ বলেছিল ছোটখাটো টাকা আমি হাত দিই না, বড় সড়ো টাকা হলে ঠিক আছে।
বলছি বরানগর সায়ন্তিকা,
মানে সজল ঘোষ জিতবে, Sajal Ghosh is a fighter.
Proof আগে না কাজ আগে?
আমি বলছি Sajal Ghosh is a fighter, মানুষ জানে সজল ঘোষ কি, বিপদে আপদে সজল ঘোষকে পাওয়া যাবে।
কেন রাত দুটোয় সায়ন্তিকাকে পাওয়া যাবে, তিনি বলেছেন রাত দুটোই আমাকে পাওয়া যাবে।
আমি বলতে পারবো না, আমি রাত বিরেতের ব্যাপার ট্যাপার তাদের বলতে পারবো না, তারা কি করবে না করবে। এখন রাতের বেলায় যে মানুষের প্রয়োজন হবে এরকম তো ব্যাপার না, দিনের বেলায় প্রয়োজন হতে পারে। এই যে ধরুন এই গরমকালে এত এত রোদ, এই ভোটের সময় প্রচার করছে, এরপরে পাওয়া যাবে? এর আগে অভিজ্ঞতা আমরা দেখিনি। এমন এমন লোকজন তাদেরকে, এই যেমন কথার কথা বলছি তোমাকে, সন্দেশখালি জ্বলছিল, তখন নুসরাত জাহান মানুষকে একশো চুয়াত্তর ধারা বোঝাচ্ছিল।
সন্দেশখালি জ্বলছে তখন তাকে খুঁজে পাওয়া যায়নি, কিন্তু ঠিক পঞ্চায়েত নির্বাচনের সময় এসে হ্যাঁ ওই
উন্নয়ন পৌঁছে দেবে ঘরে ঘরে, উন্নয়ন বিজেপি যেটা করেনি, বিজেপি তো ঘর ভাঙে, গড় ভাঙে,
বিজেপি হ্যাঁ ওই বাস দিয়ে মেরে মেরে ঠাপাঠাপ ঠাপাঠাপ করে বলেছিল না নুসরাত জাহান, ওদেরকে এইসব করতে পাওয়া যাবে, ওদেরকে ভোটে মানু ভোটে জেতার পরে মানুষের পাশে দাঁড়াতে দেখা যাবে না। এটাই হচ্ছে সজল ঘোষের সাথে তাদের তফাৎ। সজল ঘোষ যেখানে কাউন্সিলর, মানুষ জানে মানুষ তার কাছে কি পরিষেবা পায়, দল ও মত নির্বিশেষে মানুষ তার কাছে পরিষেবা পায়। সজল ঘোষ রাজনীতিতে, আমি তো সজলদাকে আজ থেকে চিনি না, সজলদার সাথে তো আমাদের দীর্ঘদিনের সম্পর্ক। এবং সজলদা এমনও হয়েছে যে আমি এক অন্য দল করতাম, সজলদা অন্য দল করতো, বা অন্যান্য বহু মানুষ।
তবু বিভিন্ন অনুষ্ঠানে দেখা
শুধু অনুষ্ঠান বলে না, সজলদা একটা এমন মানুষ, সজলদার সাথে যা চূড়ান্ত রাজনৈতিকভাবে বিরোধিতা, সেই মানুষটাও যদি সজলদাকে ফোন করে বলতো যে দেবু এই কাজটা করে দিতে হবে, দেবুদা এই কাজটা করে দিতে হবে, ওই লোকটা দ্বিতীয়বার কোনোদিন ভাবতো না। এটা হচ্ছে সজল ঘোষ। তাই সজল ঘোষ, আমি বিশেষ করে সজলদার টিকিট পাওয়াটা আমার কাছে খুব একটা আনন্দের বিষয়। আর সজলদা একটা সময় ইয়ে ছিল যে হয়তো উত্তর কলকাতাটা পাবে, আমি খুব খুশি ছিলাম। তারপরে যাই হোক তাপস রায় এসছে, পেয়েছে, খুবই ভালো ক্যান্ডিডেট, কিন্তু আমার কোথাও মনে হচ্ছিল সজলদা পেলো না, মানে এটা একটা ব্যক্তিগতভাবে দাদা, একটা একটা দাদা ভাইয়ের বিষয়ের ব্যাপার।
মনে কষ্ট।
হ্যাঁ, তবে সজলদা টিকিট পাওয়াতে আমি অত্যন্ত খুশি। মানে আমি আমার জায়গা থেকে এইটুকু বলতে পারি, যদি এমন কোনো সিচুয়েশন আসতো যে কোনো সিট নিয়ে যদি ওখানে দেখা যেত যে আমি বা সজলদার নাম আছে, আমি উইলিংলি বলতাম যে আমার দরকার নেই সজলদা। সজলদার অনেক স্যাক্রিফাইস আছে, অনেক স্যাক্রিফাইস আছে।
সায়ন্তিকা হারবে,
গোহারান হারবে, গো হারান হারবে।
সায়ন্তিকা খেলা হবে, জোরদার খেলা।
আমি তো আমি তো অপেক্ষায় বসে আছি সজলদাকে কবে আবির মাখাবো, আমি সে অপেক্ষায় বসে আছি। গোহারান হারবে সায়ন্তিকা, সজল ঘোষের কাছে এরা দাঁড়াতে পারবে না। সজল ঘোষ একটা ব্র্যান্ড, মানুষের মনে সজল ঘোষের যা জায়গা, এটা অস্বীকার করা যায় না।
একদমই কৌস্তভ বাগচি যা বলছে যে জল্পনা চলছে ডায়মন্ড হারবারে, কিন্তু কৌস্তভ বাগচি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে না। তিনি পরিষ্কার বললেন বাঘ নাকি ভয় পাবো, বাঘ যদি হয় তাকে খাঁচায় রাখা হোক। তিনি ভয় পাচ্ছে না, বলছে গোহারান হারবে ভারতীয় জনতা পার্টি যদি প্রার্থী দেয়। কৌস্তভ দা, এরই সঙ্গে একটা কথা বলে দিই যে সুকান্ত দা বলেছে যে অভিষেক তো ওর ওর সাত দিন আগে প্রার্থী দিলেও আমাদের প্রার্থী জিতবে, এতটাই কনফিডেন্স।
আমি তো আবার বলছি, যে কোনো প্রার্থী, যে কোনো যে কোনো প্রার্থী দাঁড়ালে ভারতীয় জনতা পার্টি, আমি তোমাকে এত বড় কথা বলছি, যদি ওখানে নওশাদ প্রার্থী হয় বা যদি অন্য কেউই যদি প্রার্থী হয়, আইএসএফ এর বা অন্যান্য যে যে কোনো পার্টি থাকবে, তাদের সাথে আমাদের লড়াই হবে।
সাত দিন আগে দিলে ভোট হলে আইএসএফ এর বলছে,
এই লড়াইতেই নেই, এরা লড়াইতেই নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে তাদের লোকজনেরা ওই জাহাঙ্গীর বাহিনী, তারপরে এরা যেভাবে শওকত তওকাত, এরা যা অত্যাচার করেছে, সব সব সময় করা হবে।
কিন্তু বলছে আমাকে অ্যারেস্ট করে রেখে দে, হ্যাঁ বলছে আমাকে অ্যারেস্ট করে রেখে দে।
কেন এত উতলা হচ্ছে? সব করা হবে। অরবিন্দ কেজরিওয়াল যখন ছাড়া পায়নি, আমাদের হেমন্ত সোরেন যখন ছাড়া পায়নি, ও কোন কিস ক্ষেত কি মুলিয়ে।